পশ্চিম বর্ধমান জেলার আসানসোল কুমারপুর স্থিত সূর্যসেন পার্ক এলাকায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। জানা যায়, বুধবার সকালে ডাক্তার বিবি গুপ্তার বাড়িতে শর্ট সার্কিট জনিত কারণেই আগুন লেগে যায়। আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সেই সময় পরিবারের সবাই ছিল সেই বাড়িতেই। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বাহিনী। দমকল ও স্থানীয় মানুষের প্রচেষ্টায় কোনো ক্রমে জীবনে বেঁচে যায় ডাক্তার গুপ্তার পরিবার। এ বিষয়ে ডাক্তার গুপ্তা জানান, এই ভয়ানক দুর্ঘটনায় তার পরিবারকে বাঁচানোর জন্য রামনবমীর পূর্ণলগ্নে ভগবান রামের প্রতি তিনি কৃতজ্ঞ। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
হুম হুম।
এখানে আমি যতটুকু জানলাম যে ঘরে শর্ট সার্কিট থেকে বাড়ির যে মালিক ভিবি গুপ্তা, ডাক্তার ভিবি গুপ্তা, উনি বলছেন শর্ট সার্কিট হয়েছে, তারপরে গ্যাস সিলিন্ডারে লেগেছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, এর জন্য ওই আগুনটা লেগে গেছে।
এখন মানে নিয়ন্ত্রণে আছে আগুনটা?
হ্যাঁ।
এখন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে, কিছু কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি কাজ করে চলেছে, ফায়ার ব্রিগেডের গাড়ি কাজ করে চলেছে, যা করছে খুবই ভালোভাবেই করছে এবং খুব তৎপরতার সঙ্গেই তারা কাজটা করছে।
আপনার আপনার নাম?
আমার নাম দিলীপ বড়াল।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।